হ্যালো, হাই ফ্রেন্ডস, সবাইকে আমার Sumi simple cooking হাউসে welcome. আজ আমি রান্না করব কাঁঠালের তরকারি। তা কাঁঠালটাকে আমি এই সাইজ করে কেটে নিয়েছি। কাঁঠাল তরকারি রান্না করতে কি কি লাগবে দেখে নাও। আলুকেও আমি দুভাগ করে সাইজ করে কেটে নিয়েছি। দুভাগ করে আলুটাকেও কাটা শেষ। তারপর লাগবে আমার কি কি উপকরণ দেখে নাও। রসুন, আদা, টমেটো, পেঁয়াজ, লঙ্কা, ধনেপাতা। তা সবগুলো উপকরণ দিয়ে আজকে আমি কাঁঠালের তরকারিটা রান্না করব। দেখে নাও। এখন আমি রসুন একে একে করে সব উপকরণকে মিক্সি গ্রাইন্ডারে পেস্ট করে নেব। মরিচ, আদা, দু টুকরো টমেটো, একটুখানি পেঁয়াজ আমি ভালো করে পেস্ট করে নিলাম। দেখো পেস্টটা হয়ে গেল। একদম ভালো করে মিহি করে পেস্ট করে নিতে হবে। তারপরে আমি কাঁঠালের টুকরোগুলোকে ভালো করে ওয়াশ করে দেখো এখন সিটিতে বসিয়ে দেবো যাতে সেদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি করে। তা কাঁঠালের টুকরোগুলোকে যদি তুমি প্রেশার কুকারে সিটি দাও তাহলে একটা সিটি হলেই যথেষ্ট। একটা সিটির পর তাড়াতাড়ি করে খুলে নিতে হবে, না হলে কাঁঠালগুলো ভালো সিদ্ধ হয়ে যাবে। এখন আমি একটা কড়াইতে তেল দিয়ে দিলাম। কড়াইতে তেল দিয়ে আলুগুলোকে ভালো করে ভেজে নেব। তেলটা গরম হতে দে, তারপরে আমি আলুগুলা দিয়ে দেব। তা দেখো এখন তেল গরম হয়ে গেছে, এখন আমি আলুগুলা দিয়ে দিলাম। আলুগুলাকে বেশ লাল লাল করে ভাজা করে নিতে হবে। তা আলুর মধ্যে আমি একটুখানি লবণ আর একটু হলুদ দিয়ে দিলাম, যাতে আলুর গায়ে লবণটা ভালো করে লাগে। দেখো আলু ভাজা করে উঠিয়ে নিলাম। লাল লাল করে আলুটা ভাজা হয়ে গেল। এখন দেখো কি কি মশলা লাগবে। লবণ, হলুদ, মিট মশলা, গরম মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এদিকে কাস্তুরি মেথি, এটা ওই মরিচের গুঁড়ো, আর এটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তা এই সব মশলা আমার আজকের কাঁঠাল তরকারির উপকরণে লাগবে।
তোমরাও যে রান্না করে একবার দেখো, খুব ভালো লাগবে। দেখো, এখন এটা ফোড়ন দিয়ে দেব। ফোড়নে আমি কি কি নিলাম তোমরা একটু দেখে নাও। ফোড়নে আমি এইগুলা সব জিনিস নিলাম। এখন ফোড়নটা দিয়ে দেব। আমার কড়াই তেল গরম হয়ে গেল, এখন ফোড়নটা দিলাম। এখন পেঁয়াজগুলোকে ফোড়নে দিয়ে দেব। এক এক করে পেঁয়াজগুলো সবগুলাই আমি দিয়ে দেব। পেঁয়াজগুলোকে ঠিক লাল লাল করে একটু ভাজা ভাজা হয়ে গেলে, দেখো পেঁয়াজগুলোকে দেওয়া শেষ। এখন পেঁয়াজগুলোকে একটু লাল লাল করে ভাজা ভাজা করে নেব। আর দু তিন কোষ রসুন এমনি দিয়ে দিলাম, বেশ ভালো লাগে, একটা সেন্ট করে তখন ভালোই লাগে। তা পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নেব। এখন পেঁয়াজের মধ্যে আমি একটুখানি লবণ দেব, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি করে গলে যায়। বেশি কিন্তু দিলাম না, একটুখানি দিলাম। পরিমাণ মতো লবণটা দিতে হবে, সবাই সবার পরিমাণ মতো লবণটা দিয়ে দেবে চেক করে। আমিও দিয়ে দিলাম। এখন দেখো টমেটোটাও দিয়ে দেব, যেহেতু টমেটোটা পেঁয়াজের সাথে গলে যাবে। আর দু টুকরো টমেটো তো আমরা পেস্টে দিয়েছিলাম, তা পুরোটা টমেটো গলতেও হবে না, আর একটুখানি গলতে হবে, তাই এক্ষুনি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটুখানি ঢেকে দিব। এখন একটুখানি ঢেকে দিব। দেখো ঢাকনাটা সরিয়ে দেখো পেঁয়াজগুলো একটু একটু করে গলে গেল। যখন দেখলাম এই টমেটোগুলো পেঁয়াজের সাথে একটু একটু করেই দেখো গলে গেল, তখনই আমরা এই যে পেস্ট করা মশলাগুলো ওগুলো দিয়ে দেবো এটাতে। পেস্ট যে করেছিলাম রসুন সব কিছু, তা ওইটাতে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। আর সবথেকে ইম্পর্টেন্ট যেটা, যত ভালো কষানো হবে ততই ভালো টেস্ট আসে। এই মশলাটাকেও যত ভালো করে কষানো হবে ততই ভালো টেস্ট আসবে। এখন এক এক করে সব মশলা দিয়ে দিলাম। প্রথমে দিয়ে দিলাম নুন পরিমাণ মতো, হলুদ পরিমাণ মতো দিয়ে দিলাম। তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দেবে। তারপরে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। আমি অতটা লঙ্কা গুঁড়ো দিই নাই, একটুখানি দিলাম, তা তোমরা বুঝে লঙ্কা গুঁড়ো দেবে। কে কতটুকু ঝাল খায় তার পরিমাণে লঙ্কা গুঁড়ো দিতে হবে। তারপরে এক এক করে গরম মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব কিছু দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আর আবারও বলছি, যত ভালো করে কষানো হবে ততই ভালো টেস্ট আসবে। আর এই মশলাগুলো ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না এটার থেকে তেল ছেড়ে দিচ্ছে। মশলার থেকে যখন তেল একটুখানি ছাড়বে তখনই টেস্টটা ভালো আসে। তার মধ্যে আমি দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়োটাও একটু দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কা গুঁড়োতে ঝাল থাকে না, কিন্তু কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা এই কালারের জন্য একটুখানি দেওয়া, তাই একটুই দিলাম, যেহেতু কালারটা একটু ভালো আসে তার জন্য দেওয়া। এখন এটাকে ভালো করে দেখো কষিয়ে নিয়েছি। দেখো একটুখানি একটুখানি করে তেল ছাড়ছে, তাই যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ কষিয়ে নিয়ে তারপর আমি সেদ্ধ করা কাঁঠালগুলাকে দিয়ে দিলাম। কাঁঠালগুলাকে দিয়ে একটু হালকা আঁচে ভালো করে নেড়ে নিতে হবে। কাঁঠাল দেওয়ার পর আঁচটা একটু হালকা করে নিতে হবে, কমিয়ে নিতে হবে। তা হালকা আঁচে ভালো করে কাঁঠালটাকে কষিয়ে নেব নাড়াচাড়া করে। তারপর একটুখানি মেথি পাতা দিয়ে দেব উপর থেকে। দেওয়ার পর আবারও কষিয়ে নেব ভালো করে, যতক্ষণ না এটার সাথে মশলাগুলো কাঁঠালের সাথে মিশে যাচ্ছে ততক্ষণ একটু ভালো করে কষিয়ে নিলাম। তারপর জল দিয়ে দিলাম। আমি গরম জল দিলাম, তোমরা ঠান্ডা জলটাও দিতে পারো, কিন্তু আমি জলটাকে ভালো করে ফুটিয়ে তারপরে দিয়ে দিলাম যাতে টেস্টটা ভালো আসে। হ্যাঁ, যদি তরকারির মধ্যে গরম জল ইউজ করা হয় তাহলে টেস্টটা ভালো আসে। ঠান্ডা জলের পরিমাণে গরম জলটা দিলে অনেক ভালো টেস্ট আসে। এখন লাস্টে আমি এই যে মিট মশলাটা একটু উপর থেকে ছড়িয়ে দিলাম, মিট মশলা গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করার পর দেখো কেমন লাগছে সবাই বলবে। আর একবার হয়তো বাড়িতে সবাই ট্রাই করে দেখবে, আমার মনে হয় তোমাদের খুব ভালো লাগবে। বাড়িতে সবাই একবার ট্রাই করে দেখবে। এই সময় আমি আলু ভাজাগুলা দিয়ে দিলাম এক এক করে। যেহেতু আলুগুলাকে আগেই ভেজে নিয়েছিলাম, তা আলু সেদ্ধ আগের থেকেই আছে একটু, এখন দিয়ে দিলাম আলুগুলাকে। একটু লাস্ট সময়েই আলুগুলাকে দিয়ে দিলাম। আর সবাইকে বলবো একবার বাড়িতে এই রান্নাটা আমি যেইভাবে করলাম এইভাবে ট্রাই করে দেখো, আমার মনে হয় তোমাদেরও খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে তা দিদিভাইকে বলতে ভুলবে না।
এখন দেখো ভালো করে তরকারিটা হয়ে যাচ্ছে। তারপরে লাস্টে ধনে পাতা দিয়ে নামিয়ে নিব। ধনে পাতা দিয়ে কিন্তু বেশিক্ষণ আবার জাল দিতে হবে না, ধনে পাতা দিয়ে 1 মিনিট রেখেই নামিয়ে নেবে। আর যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। দিদিভাইকে অনেক অনেক ভালোবাসা দিবে। আর একবার হলেও এই তরকারিটা তোমরা রান্না করে দেখবে, যেভাবে দিদিভাই করলাম ঠিক সেইভাবে করবে, আমার মনে হয় খুব ভালো লাগবে। দেখো ধনে পাতা দেওয়ার পর বেশিক্ষণ কিন্তু জাল দিতে হবে না, তাই আমি এখন নামিয়ে নিলাম। দেখো কেমন লাগলো কমেন্টে বলতে ভুলবে না কিন্তু। তরকারিটা বেশ হয়েছে না দেখতে? Bye bye.